কি অবস্থা আছো তুমি?
না, আপনি কন লাগতো না, আমি কইতে আছি।
আচ্ছা, কও।
আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি ভাইকে সালাম, প্রবাসী ভাইকে সালাম। আমি একদম প্রবাসী ভাই, মনে করলাম ভাই, আমরা প্রবাসী দেখি আজ কেউ আঙ্কলে ভালোবাসে না। আজ আমরা প্রবাসী থাকি, বাপ মা ছাড়ি অনেক কষ্ট বিরক্ত করে আমরা থাকি ভাই, টাকা ইনকাম করি। কিন্তু ভাই, এই রইদের ভিতরে আপনি তো যাবাবো, যাবাবো কীভাবে? কে রইদ পড়ে, 50 ডিগ্রি রইদ বর্তমানে পড়ে, আপনি তো বোঝানো যাবে না। তাই ভাই অনুরোধ করি কই, এখন বর্তমানে oman ভিসা চালু হয়ে আছে, ওমানে একটু কাম কাজের অভাব ভাই। oman বর্তমানে কে আছেন একটু ভাববা চিন্তা করলে আইবেন। আর আমার কথা যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন।
শেয়ার।
আমাদের তো কেউ লাইক কমেন্ট করে না কেন? আমরা প্রবাসী ভাই, আমরা তো মনের দুঃখটা কেউরে কইলেও কেউ আমাদের মনের দুঃখটা বুঝতে চায় না। তাহলে আমরা একজন প্রবাসী, আমরা যাকে অবহেলা করে ভাই। বাংলাদেশি ভাই কিন্তু একটা আমাদের অনুরোধ। অনুরোধ ভাই, আমাদের কতটুকু আপনারা সম্মান দিয়েছেন, আমাদের সরকার দিয়েছে, আমরা হাজার গুণ সালাম। তবুও আপনাদের আরেকটা অনুরোধ, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন।
করবেন।
অবশ্যই ভাই আমার শুনবে, আমাদের কথাটা জানাবেন, এটাই আপনাদের অনুরোধ। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন, সুখে থাকবেন।
তো তুমি কি কাজ করো এখানে?
ভাই, আমি কাজ করি ন্যাশনাল।
মেশনের কাজ করো?
জি, একখান তাবুক।
কয় কেজি?
একখান তাবুক আছে ভাই, 45 কিলো আছে, 25 কিলো আছে, 15 কিলো আছে। এখন আমি এক কামে যাই নাই, শরীরে ভালো লাগে না। আমার আলবা ভাই হারাদিন আমার লগে ইয়া করে, তবু আমি মনে কিছু নিই না। আমার আলবা ইনশাল্লাহ খুব ভালো আছে। মনে করলে আমার আলবা পয়সা নেয় না, কিছু নেয় না। তবু আমি একটা অনুরোধ, কেউ বুঝে চাই চাই শুনছি ভালো ভালো জায়গার চাই করুক, আমি দোয়া করি। এই তো ঠিক আছে ভাই।
তোমার দেশের বাড়ি কোন জায়গায়?
ভাই, আমাদের বাড়ি ভোলা লালমোহন।
ভোলা লালমোহন। কত বছর আইছো oman আইছো?
ভাই, আমি আইছি 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি।
জি, ইনশাল্লাহ আমি
কত টাকা খরচ হয়ে যাইতে?
ভিসা নিছে 2 লাখ, আর এমনি তেমনি ব্যাগ মিলাই।
ভিসার দাম দাও।
আচ্ছা, অসুবিধা নেই, যাও, আইছো। এখন দেখি তো কর্জ বর্জ শেষ হয়েছে?
জি না।
কর্জ বর্জ এখনো শেষ হয় নাই?
না।
আজকে কাজে যাও নাই কেন? ভাই, গরম বেশি পড়ে?
রোদ বেশি পড়ে, 50 ডিগ্রি রোদ।
50 ডিগ্রি?
জি, এই কারণে আমি শরীর একটু আরাম লাগে, তাই আমি আর যাই নাই। ইনশাল্লাহ আমি কালকে আমি যাবো না।
মাসে কত ভাড়া দিতে পারো?
এ মাসে খাই করতে মনে করেন 20,000, 25,000, কোনো মাসে 15,000। এখন তো মানে পরিস্থিতি খারাপ, এখন যদি ভালো হতো তাহলে আমি প্রতি আমি ভাড়াইতাম থাকতাম এখন।
30,000 টাকা পাঠাইতে আমার অবস্থা খারাপ তো।
এখন আমার একটু পরিস্থিতি খারাপ, এটা আমার ফ্যামিলিও জানে। এখন সবাই জানে।
সবাই জানে।
এখন ফ্যামিলি জানলেও মনে করলে oman ব্যাগ টাকা, কিন্তু আমি নিজে জানি কেন টাকাটা করছি না, আইয়ে কুম্মি আইয়ে কুম্মি আমি কামাই করি, কুম্মি আমি রোজগার করি, এটা আমি একমাত্র আমি জানি, আমার উপর আল্লাহ জানে, ঠিক আছে?
ধন্যবাদ সবাইকে।